এলাকার নিরাপত্তা ও শান্তি বজায় রাখতে পুরশুড়া থানার পক্ষ থেকে সোমবার সন্ধ্যায় চালানো হলো বিশেষ পুলিশি অভিযান। থানার ওসি শুভজিৎদের নেতৃত্বে বাইকে চেপে তল্লাশি ও নজরদারি চালান পুলিশ কর্মীরা। সঙ্গে ছিলেন থানার অন্যান্য আধিকারিকরাও। ডিহিবাতপুর, পঞ্চাননতলা, রণবাগপুর, দুলালবাটি সহ একাধিক গ্রাম ঘুরে চলে টহল। এদিকে হঠাৎ করে পুলিশের উপস্থিতিতে চমকে ওঠেন এলাকাবাসী। তবে সাধারণ মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। থানার সূত্রে জানা গেছে, এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, মহিলা সুরক্ষায় জোর দেওয়া এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও দৃঢ় করা। পুলিশের এমন সক্রিয় ভূমিকায় এলাকার মানুষ খুশি।
মানে এটাতে আমরা তো এলাম মাছ হ্যাঁ,
হ্যাঁ, মাছের সেই বাঁধের গা দিয়ে আসতে হবে, ইন্দিরা বাঁধের ওপর দিয়ে আসতে হবে।
জমির মধ্যে দিয়ে তো রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা এটা
ওই যে বড় বাঁধটা আছে না, ওই বাঁধটা দিয়ে। হ্যাঁ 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 এদিক দিয়ে যাই তো। হ্যাঁ হ্যাঁ, রাত্রে, হ্যাঁ রাত্রে, হ্যাঁ ওইদিকে যারা লোক আছে না, ওরা সব রাত্রে যাতায়াত করে।
হ্যাঁ, এইটাতেই তো আসি আমরা, রাত্রেবেলা আসি। এখানে একটা গাড়ি থাকে মনে হচ্ছে রাত্রেবেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এদিকে রাত্রে হয়, লোকরা সব কাজ থেকে আসে।
এইটা আপনার লাইটটা তো ভালো আছে, সবগুলো জ্বলছে।
হ্যাঁ, এটা অপরূপ সর্দারের বোর্ডে লেখা আছে অপরূপ সর্দার। এটা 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 সোলার ছিল, এটা ইলেকট্রিকে করেছে, ওই যে সার্ভিস আছে না,
ওই জন্যই চলছে।
সরকারের হয় না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।